করবেন আমার কথাটা একানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এটার পক্ষে ছিল অঙ্কের মতো আপনারা কাটাকাটি করবেন এটার পক্ষে ছিল বিএনপি ঠিক কিনা বলেন জামাত পক্ষে ছিল বিপক্ষে কে ছিল জাতীয় পার্টি বিপক্ষে কে ছিল জাতীয় পার্টি তাহলে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বিএনপি জামাত আওয়ামী লীগ বিপক্ষে জাতীয় পার্টি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হোক এটা চেয়েছিল বিএনপি জামাত আওয়ামী লীগ আর চাইনি হল জাতীয় পার্টি এবার ছিয়ানব্বই ছিয়ানব্বই সালে এসে আওয়ামী লীগও চায় জামাত তত্ত্বাবধায়ক চায় জাতীয় পার্টিও তত্ত্বাবধায়ক চায় এবার চায় না বিএনপি পনেরোই ফেব্রুয়ারি একতরফা নির্বাচন ঠিক কিনা বলেন এরপরে আসো দুই হাজার এক দুই হাজার একে এসে সব দল তো সব দলই ভোট হলো দুই হাজার আট সালে সব দল চাইল ভোট হইল চোদ্দ দেশে জাতীয় পার্টি চাই নির্দলীয় সরকার বিএনপি চাই নির্দলীয় সরকার জামাত চাই নির্দলীয় সরকার এরা চায় না আওয়ামী চাইছে তাহলে নির্দলীয় সরকারের দাবি থেকে বিএনপি ছিয়ানব্বই সরছে কিনা একানব্বই জাতীয় পার্টি সরছে কিনা চোদ্দ সালে আওয়ামী লীগ সরছে কিনা জামাজ সরুল তালে তাহলে মারে কারা ভুল বললাম না ঠিক বললাম সব সময় বলছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বলেন অন্তর্বর্তীকালীন লেভেল দেড়েই দেন ভিতরের কান্দাতে নির্দলীয় নিরপেক্ষ হয় তাদের অধীনে নির্বাচন হবে বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে তারা এদের শাসন করবে আপনি ক্ষমতায় গেলে নির্দলীয় তত্ত্বাবধায়ক চান না বিরোধী দলে গেলে খুব আরাম লাগে তাহলে সব দলের ইতিহাস একবার করে আছে নির্দলীয় সরকার না না চাওয়া চাওয়া ইতিহাস নাই সুতরাং নাগবাজি তারা মারে জামাত ইসলামী নয় আর একটা হলো যুদ্ধাপরাধী আর দেখুন আমি একটা কথা বলি দুইটা শব্দের একটু পার্থক্য করতেই হবে আমাদের একটা হলো যুদ্ধে অপরাধী আর একটা স্বাধীনতার বিরোধিতা প্রশ্ন পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি বান্দরবান রাঙ্গামাটি তিন জেলা মিলে একটা দেশ গঠন করতে চায় তারা দেশটার নাম জুমল্যান্ড কে কে তাদেরকে স্বাধীনতা দিতে রাজি আছেন হাত তোলেন কেন নয় কেন দিবেন না আপনার ভাষা আর ভাষা এক আপনার ভূমি বৈশিষ্ট্য আর ভূমি এক আপনার ধর্ম অধর্ম এক এমনকি আপনার সিহার সুরত সাইজ ওদের সাথে এক খাদ্য অভ্যাস কালচার এক তো কিছুই আলাদা সবই আলাদা কিছুই এক না তারপরও দিবেন না কেন আলাদা করতে কারণ ওটা আমার দেশের মাটি অংশ ওরা ওদের কালচার নিয়ে থাকবে ধর্ম নিয়ে থাকবে কিন্তু বাংলাদেশের পরিচয় থাকবে ঠিক না বলেন

একসাথে হবে না ওরা তো বেশি ইন্ডিয়া তো বড় মুসলমানরা ছোট এলাকা অতএব মুসলমানদের আবাস ভূমি নিয়ে আলাদা রাষ্ট্র হোক মোহাম্মদ মুসলমানদের আমাদের সেরে বাংলা একে হক তিনিও এটা সাপোর্ট করলেন রাহুল প্রস্তাব দিলেন যে মুসলমানদের আবাস ভূমি নিয়ে পবিত্র ভূমি উর্দু হলো পাকিস্তান আর আলাদা হলো হিন্দুস্তান তো আমার ইসলাম আমার আমার ধর্ম আমার ইমান তার উপর নির্ভর করে তৈরি হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান যখন শাসক আমার ডিস্টার্ব করলো আমার ভাই দুই ভাই মারামারি করলে কি হয় বা ভেন ওই পাঁচারের জমি তোর এই পাঁচারের জমি তোর মাঠের জমি তোর বাড়িও ভিনো তো আমরা ভাগ হয়ে গেছি অসুবিধা কি দুই ভাই আলাদা হয়ে গেলে নাতিপুতি হয়ে গেলে আর একদ হয় পাকিস্তান আলাদা রাষ্ট্র আমরা আলাদা রাষ্ট্র তাদের সাথে আমাদের স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অন্য কোন সম্পর্ক নয় ওই সময় চাইছিল যে শাসকের সমস্যা শাসক পরিবর্তন হোক কিন্তু দেশের অখণ্ডতা ঠিকঠাক আজকে পানি দিব না ফারাকটা ওই পারমাণবিক একটা ওই দিকে সেক করে লাগলে পানি দিত দিত ওই গেটই বানাতে পারতো না ফারাকটা সবার করতে এইটা তখন তার ওলা কেরম বুঝতে পেরেছিল আর একটা কথা শুধু কি জামাতি ইসলাম বলেন তো মুসলিম লীগ কি ইসলাম কি করেছিল ওই পার্বত্য এলাকার আদিবাসী ভাইরাও পাকিস্তানের পক্ষে ছিল আমি তখনকার কথা বলছি তখন অখণ্ডতার পক্ষে যারা ছিল এটাকে স্বাধীনতা বিরোধিতা কারি বলা হয় সেটা ঠিক না ভুল এটা ইতিহাস বিচার করবে ভবিষ্যৎ বিচার করবে কিন্তু প্রশ্ন হলো যুদ্ধ শুরু হয়ে গেল অপরাধী তো এই অপরাধে জামাত ইসলামের লোকেরা কোথাও কোন অপরাধ করেছে এরকম কোন প্রমাণ আজ পর্যন্ত মেলে নাই তার একটা দুটো উদাহরণ দিয়ে আমার কথা শেষ করি বলা হয়েছে সাইদি সাহেব বিশাব আলীকে হত্যা করেছে